বৃন্দদের আমরা আজকে দায়িত্ব নেব। এটা অনেক বিশাল একটা দায়িত্ব, এটা এবং একটা কর্তব্য, নীতিগত আদর্শ। এবং আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমি কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের এই পদ পদে আছি এবং বিভাগীয় কমিটিতে আছি, আমি আমার দায়িত্বটা সুন্দরভাবে দেশ এবং জাতির স্বার্থে পালন করব। এইটা হলো মুখস্থ করার বিষয় না, এইটা মুখে পড়ব আর ছিঁড়ে ফেলে দেব এটা এরকমও না। এটা হলো বুকে, বুকের মধ্যে, মনের ভিতরে ধারণ করার বিষয়। যেমন আমরা আমাদের দেশকে ধারণ করি, আমরা আমাদের পরিবারের বাবা মা ভাই বোনদের ধারণ করি, আমরা আমাদের ধর্ম, নিজ নিজ ধর্মকে আমরা বুকের ভিতরে ধারণ করি, বিশ্বাস করি। ঠিক তদরূপ তার সেম না, তার সেম না, তবে তার তদরূপ এরকম একটা আমানতের একটা বিষয়। এখন আমি শপথ বাক্য পাঠ করছি। আমাদের সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং বিভাগীয় কমিটির শপথ বাক্য। বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদ, কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ, যারা বিভাগীয় পর্যায়ে আছে তারা বিভাগীয় বিষয়টা উল্লেখ করবে নিজ নিজ বিভাগ। শপথ বাক্য। আমি যার যার নাম পাঠ করুন। সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি সংবিধান অনুযায়ী সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদ, কেন্দ্রীয় ছাত্র সংসদ, যার যার বিভাগ শেষে পাঠ করবেন, এর যার যার নিজ পদ, এই পদটি আপনারা পাঠ করুন। পদে দায়িত্ব ও কর্তব্য বিশ্বস্ততা ও নিষ্ঠার সাথে পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি সাধারণ ম্যাথ শিক্ষার্থী পরিষদের সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি ও অনুগ্রহ কোন রাগ বা বিরাগে কোন রাগ বা বিরাগের বশত না হইয়া সকলের প্রতি সংবিধান অনুযায়ী যথাযথ আচরণ করিব। আমাদের শপথ বাক্য অনুষ্ঠান শেষ মুহূর্তে আমি বেশি কথা বলবো না। আমার কথা হলো একটাই, আমরা দেশ এবং দেশের মানুষের স্বার্থে, সাধারণ জনগণের স্বার্থে, আমরা আমাদের পরিবারের স্বার্থে আমরা এক এবং ঐক্যবদ্ধ এবং নিজ নিজ যে সেন্ট্রাল কমিটির যে পদ এবং বিভাগীয় পদ, এটা আমরা শপথের যে শপথ বাক্য পাঠ করলাম এটা নিষ্ঠার সাথে পালন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।